সামনে। আপনারা জানেন আজকে আজকে মাজার ভাঙার একটি হুমকি রয়েছিল, সেই হুমকির প্রতিবাদে কিন্তু মাজারের যারা ভক্ত আছে তারা কিন্তু এই গুলিস্তান গোলাপশাহর মাজারে সকাল থেকে অবস্থান নিয়ে আছেন এবং এখনো তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তারা এই মাজার যাতে না ভাঙতে পারে তার জন্য প্রশাসন এবং সরকারকে জোর দাবি জানিয়েছেন এবং এখানে তারা সকাল থেকেই কিন্তু অবস্থান নিয়েছেন যাতে এই মাজার না ভাঙা হয়। এবং আপনারা জানেন শাহপরানের মাজার এবং বিভিন্ন জায়গায় কিন্তু হামলার খবর আসছে, খবর এসেছে, ইতিমধ্যে ভেঙেছে এবং গোলাপশাহর মাজারও আজকে ভাঙার একটি হুমকি ছিল। এই হুমকি থেকেই তারা কিন্তু এই এখানে সকাল থেকে অবস্থান নিয়ে এখনো তারা অবস্থান নিয়ে আছেন এবং এই মাজার যাতে না ভাঙা হয় তার প্রতিবাদে কিন্তু তাদের যে ভক্তরা আছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে আছেন সকাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোলাপশাহর মাজার কিন্তু এখনো তারা ভক্তরা কিন্তু মিছিল দিচ্ছেন এবং প্রতিবাদ করছেন যে তাদের যে মাজার না ভাঙা হয় এবং বিভিন্ন জায়গায় যে হুমকি দেওয়া হয়েছিল সেটি যেন হুমকি না দেওয়া হয় তার প্রতিবাদে কিন্তু তারা এখানে আছেন এবং তারা এখনো কিন্তু তারা সমাবেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে মাওলানা জিহাদি সাহেব কিন্তু এখানে এসেছেন এবং সে বক্তব্য রেখেছেন এবং আগামীতে তারা একটি সমন্বয় কমিটি করে কিন্তু তারা আহ এবং তাদের যে মাজারে হামলার ভাঙার একটি খবর ছিল এবং তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে এই মাজারটি আজকে এগারো তারিখে ভেঙে ফেলা হবে, তার প্রতিবাদে কিন্তু তারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছেন এবং সেই মাজারে কিন্তু আমরা জানতে পেরেছি প্রশাসন থেকে এবং সিটি কর্পোরেশন থেকে তাদেরকে ইতিমধ্যে আশ্বস্ত করেছে যে তাদের মাজার ভাঙা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে গোলাপশাহর মাজারের সামনে কিন্তু যে ভক্তরা রয়েছে, মাজার ভক্ত, তারা কিন্তু এখানে এখন অবস্থান নিয়ে আছেন এবং তাদের একটি প্রতিবাদ সমাবেশ করছেন যাতে এই মাজারটি না ভাঙা হয় এবং যতক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবে। এর আগে কিন্তু তারা কিন্তু তারা একটি সারা বাংলাদেশের সমন্বয় কমিটি করবেন এবং সমন্বয় কমিটি করে কিন্তু তারা এখানে সমন্বয় কমিটি করবেন এবং সেখান থেকে তাদের পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন।
মাজারটি ভাঙার হুমকি দেওয়া হয়েছে। আজকে এগারো তারিখ ভাঙার হুমকি দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি, কিন্তু এখানে যারা ভক্ত তারা কিন্তু এখানে আছেন। গত রাত থেকে তারা এখানে উপস্থিত আছেন, আজকেও সারাদিন তারা এখানে আছেন এবং এখানে কিন্তু তারা খালেদ আলেম আছে, তারাও মাজারের পক্ষ থেকে কথা বলেছেন, তারা বলেছেন যে
গোলাপশাহর মাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এগারো তারিখে গোলাপশাহর মাজার ভাঙার একটি হুমকি ছিল, তার প্রতিবাদে কিন্তু এই মাজার যারা ভক্ত ছিলেন, ভক্তবৃন্দ তারা কিন্তু এখানে সকাল থেকে মাজারে অবস্থান নিয়েছেন এবং এখনো কিন্তু তারা সেই মাজারে অবস্থান নিয়ে আছেন এবং তাদের যত মাজার না ভাঙা হয় তার প্রতিবাদে কিন্তু তারা এখানে সমাবেশ করছেন এবং তারা অবস্থান নিয়ে আছেন এবং এখনো কিন্তু তারা সেই অবস্থান কর্মসূচি পালন করছেন। পরবর্তীতে তাদের একটি কমিটি করে, সমন্বয় কমিটি করে তারা কিন্তু পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন এবং সারা বাংলাদেশে যে মাজার ভাঙা হচ্ছে তার প্রতিবাদে, মাজারে মাজার হামলা হচ্ছে তার প্রতিবাদে কিন্তু এই গুলিস্তানের গোলাপশাহর মাজারও কিন্তু ভাঙার আজকে একটি তারিখ ঘোষণা করা হয়েছিল, তার প্রতিবাদে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছে। দেখতে পাচ্ছেন তারা এখানে সমাবেশ পরবর্তী কিন্তু বিক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা একটি বিক্ষোভ গোলাপশাহর মাজার ভাঙার প্রতিবাদে কিন্তু তারা গুলিস্তানের যে রাস্তা রয়েছে সেখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তারা একটি প্রতিবাদ সমাবেশের পরে কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন এবং সকাল থেকেই কিন্তু তারা এই মাজারে অবস্থান নিয়ে আসেন এবং মাজার কোনো জায়গায় যেন বাংলাদেশে মাজারে হামলা না হয় তার প্রতিবাদে কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে আসেন।
আমার ভাই মরল কেন? শাহপরানে হামলা কেন? চাই হুমকি কেন? মাইজভান্ডারে হুমকি কেন? আটরশিতে হুমকি কেন? সুরেশ্বরে হুমকি কেন? ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। পীর আউলিয়ার বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই। পীর আউলিয়ার বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই। শাহপরানে হামলা কেন? গোলাপ শাহের হুমকি কেন? লেগেছে না লেগেছে? রক্তে আগুন লেগেছে।